আসসালামু আলাইকুম। হেই বন্ধুরা, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে কোনামি আইডির জন্য জিমেল পরিবর্তন করতে হয়। মনে করো তোমরা একটা নতুন আইডি কিনেছো, কিন্তু সেটাতে তুমি তোমার জিমেলটা কিভাবে অ্যাড করবা, আজকের এই ভিডিওতে আমি সেটাই দেখাবো। প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করো, আমি ক্রোম ইউজ করছি। এবার সার্চ অপশনে লিখো কোনামি অথবা মাই কোনামি। এবার শুরুতেই যেই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ my dot Konami dot net, এটাতে ক্লিক করো। এবার এখানে লগ ইন অপশনটাতে ক্লিক করো। এখানে তুমি যার কাছ থেকে আইডি কিনেছো সে যেই আইডিটা তোমাকে দিয়েছে, I mean Gmail I D, সেটা বসাও। তারপর লগ ইনে ক্লিক করো, তারপর পাসওয়ার্ড বসাও। এবার দেখো এখানে লেখা আছে please check all boxes with this character. এর মানে হচ্ছে এখানে যে ক্যারেক্টারটা দেয়া আছে ঠিক এইটার মতো নিচে যে ক্যারেক্টারগুলো আছে ওইগুলাতে তোমাকে মার্ক করতে হবে। তোমাদের যেই ক্যারেক্টার দেবে ঠিক ওইটার মতো সেম ক্যারেক্টারগুলোতে মার্ক করে দিবা। দেখো আমি যেভাবে করলাম। দেন লগ ইনে ক্লিক করবা। এবার তুমি যেই সেলারের কাছ থেকে আইডি কিনেছো তার জিমেলে একটা কোড যাবে, টু স্টেপ ভেরিফিকেশন কোড। তার কাছে কোডটা চাও, সে জিমেলে চেক করলেই কোডটা পেয়ে যাবে। অ্যান্ড then তোমাকে কোডটা দিতে বলবা। সেলার তোমাকে কোডটা দিলে তারপর এখানে এসে কোডটা বসাও, তারপর নেক্সটে ক্লিক করো। এবার এখান থেকে পার্সোনাল ইনফরমেশন অপশনটাতে ক্লিক করো। দেন একটু স্ক্রল ডাউন করলে এখানে ওই জিমেলটা দেখতে পাবা যেটা তোমার সেলার দিয়েছে, ওইটাতে ক্লিক করো। তারপর সাবমিটে ক্লিক করো। এবার সেলারের কাছে একটা ভেরিফিকেশন কোড যাবে, সেলারকে বলবা কোডটা দেওয়ার জন্য। সেলার কোড দিলে এখানে এসে কোডটা বসাবা, তারপর নেক্সটে ক্লিক করো। সেলারের ওল্ড জিমেলটা সাকসেসফুলি রিমুভ হয়ে গেছে। এখানে এবার তুমি তোমার জিমেলটা বসাও, বাট এমন একটা জিমেল দিবা যেটাতে অলরেডি কোনো ধরনের কোনামি আইডি লিঙ্কড নাই। তারপর নেক্সটে ক্লিক করো। এবার একটু আগে তুমি যে জিমেলটা বসালা ওইটাতে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা এখানে এসে সাবমিট করো, I mean paste করো। তারপর নেক্সটে ক্লিক করো। আলহামদুলিল্লাহ, নাও তোমার জিমেল অ্যাড করার কাজ শেষ। দেন এখানে এসে চেক করতে পারো যে তোমার জিমেলটা অ্যাড হয়েছে কিনা। এবার মাই কোনামিতে ক্লিক করো, তারপর সিকিউরিটিতে ক্লিক করো। এবার এখানে এই পাসওয়ার্ডে ক্লিক করো। কারেন্ট পাসওয়ার্ডে সেলার তোমাকে যে পাসওয়ার্ডটা দিয়েছে সেটা বসাও, আর এই পাসওয়ার্ড অপশনে নতুন একটা পাসওয়ার্ড বসাও তোমার ইচ্ছে মতো। তারপর আপডেটে ক্লিক করো। That's it, হয়ে গেল পাসওয়ার্ড চেঞ্জ। এবার গেমে গিয়ে তুমি খুব ইজিলি নতুন যেই জিমেল আর পাসওয়ার্ডটা দিয়েছো সেইটা দিয়ে যে আইডিটা তুমি কিনেছো সেটা লগ ইন করতে পারবে। I hope ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল ছিল। আজকের জন্য এতটুকুই, বাকি দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ, বাই বাই।
I hate when the mood.